আমাদের কিন্তু প্রিয় নেতা তারেক রহমান বলতেন, একটু উদ্যোগ, একটি প্রচেষ্টা এনে দেবে স্বনির্ভরতা। অর্থাৎ উদ্যোগ। সবাইকে লালমনিরহাট জেলা যুবদল এবং আদিতমারী উপজেলা যুবদলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, যারা বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে অ্যাক্টিভ রয়েছেন তারা কিন্তু দেখবেন যে আমরা লালমনিরহাট জেলা যুবদল 5ই আগস্টের পর অনেক জনকল্যাণমূলক, জনকল্যাণ বলতে অর্থাৎ জনগণের কল্যাণ হয়, জনগণের সুবিধা হয়, জনগণ থেকে যেখান থেকে সুবিধা অর্জন করতে পারে সেই কাজগুলো আমরা হাতে করে আমরা উদ্যোগ গ্রহণ করেছি। আপনারা দেখবেন রাস্তা দিয়ে কিন্তু শুধু BNP র লোক চলাফেরা করে না, রাস্তা দিয়ে সকল মতের, সকল দলের, সকল পথের মানুষ সেখান দিয়ে চলাচল করে। ব্রিজ দিয়েও ঠিক অনুরূপ একই ধরনের বিষয়। অর্থাৎ আমরা কোনো বৈষম্য রাখতে চাই নাই, আমরা এমন কাজ করতে চেয়েছি যে কাজের মধ্যে মানুষের আকাঙ্ক্ষা এবং মানুষের চাহিদা পূরণ হবে, যে কাজটা সকলের জন্য উপকৃত হবে। আমরা সেই কাজটি করতে চেয়েছি। সেই কাজ আমরা লক্ষ্য করেছি যে রাস্তাঘাট যদি মানুষের ভালো হয় তাহলে মানুষের যাতায়াতের যদি সুবিধা হয়, মানুষের যে পাঁচটি মৌলিক চাহিদা রয়েছে তার মধ্যে যোগাযোগ ব্যবস্থাটা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমরা মনে করি। সেই কারণেই আমরা কিন্তু এই যোগাযোগ ব্যবস্থাটার উন্নয়নের স্বার্থে আমরা কিন্তু এই উদ্যোগগুলো আমরা গ্রহণ করেছি। আমরা প্রথমেই আমার সদস্য সচিব বলেছে যে আমরা প্রথমে রাস্তা সংস্কার করেছি, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আমরা বৃক্ষরোপণ করেছি স্বেচ্ছায়, আমরা রাস্তার দুই ধারে অনেক বড় বড় জঙ্গল হয়েছিল, যখন বর্ষাকাল পোকামাকড় উপদ্রব বেড়ে গিয়েছিল, তখন আমরা রাস্তার দুই ধারে জঙ্গল পরিষ্কার করেছি। আমরা এই যে ব্রিজ, এই যে সতী নদীর উপরে একটি মা, এই একটি বাঁশ ছিল, বাঁশের উপর দিয়ে হেঁটে যেতে গিয়ে পা পিছলে সে পানিতে পড়ে যায়, তার কোলে একটি ছোট বাচ্চা ছিল, বাচ্চাটি কিন্তু মারা যায় এবং মা বেঁচে যায়। এই যে আমাদের যাতায়াতের যে সমস্যা, এই সমস্যাগুলো একটু উদ্যোগ, আমাদের কিন্তু প্রিয় নেতা তারেক রহমান বলতেন, একটু উদ্যোগ, একটি প্রচেষ্টা এনে দেবে স্বনির্ভরতা। অর্থাৎ উদ্যোগ গ্রহণ।
করবেন যে 5ই আগস্ট একটি গণ অভ্যুত্থানের পরেই আমাদের পার্টির চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, কেন্দ্রীয় যুবদলের সভাপতি আব্দুল মোনায়েম মুন্না, সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন, তারা সবসময় আমাদেরকে নির্দেশনা দিয়েছেন যে যুবদলকে জনগণের পাশে থাকতে হবে, জনকল্যাণে কাজ করতে হবে।
নিজাম ভাই, বয়া খুলি দেন নাই তো।
তারই ধারাবাহিকতায় আমরা এর আগে রাস্তার দুই পাশে জঙ্গল পরিষ্কার করেছি, রাস্তা চলাচল অনুপযোগী ছিল সেগুলো মেরামত করেছি এবং আমাদের যে নদী, বিশেষ করে লালমনিরহাট সদর উপজেলায় সতী নদীর উপরে প্রথম আমরা একটি ব্রিজ করতে যেয়ে দেখলাম যে গত 17 বছরে আওয়ামী লীগ ছোট ছোট যে কাজগুলো ছিল এই ফেসিস্ট সরকার সেই ব্রিজগুলোও করেনি, যার কারণে মানুষের জন দুর্ভোগ চরম পর্যায়ে। তারই ধারাবাহিকতায় আমরা সতী নদীর উপরে অলরেডি 4টা ব্রিজ কমপ্লিট করেছি এবং রত্নাই নদীর উপরে ওই পাশে একটি ব্রিজ আমাদের হয়েছে ঝাড়িঝাড়ে এবং এই ব্রিজটিও আমরা আজকে কমপ্লিট করলাম। আমাদের আরও 2-3টি ব্রিজ হাতে রয়েছে, একটি ফুনিয়াগাছ টাঙ্গুর বাজার, একটি গোরবারঘাট গোকুন্ডা, আর একটি হারাটি ইউনিয়নের সেক্রেটারি বাজারের পশ্চিম পাশে আরও একটি ভাসমান ব্রিজ হবে। আমরা জনগণের এই দুর্ভোগগুলোকে কিছু সময়ের জন্য লাঘব করার জন্য অস্থায়ীভাবে আমরা এই ব্রিজগুলো নির্মাণ করতেছি। আমরা আশা করতেছি জনগণ যদি BNP র প্রতি আস্থা রাখে, তারা যদি BNP কে ভোটের মাধ্যমে নির্বাচিত করে, ইনশাল্লাহ এই ব্রিজগুলো স্থায়ী রূপে পাকা করে এই ব্রিজগুলো তৈরি করা হবে।